বর্তমানে আমার ছোট্ট শখের খামারে কতগুলো ছাগল, কোয়েল পাখি, হাঁস আছে এবং এদেরকে কি কি খাবার খাওয়াচ্ছি এবং বর্তমানে আমার খামারে আয় ব্যয় অর্থাৎ লাভ লসের হিসাব আজকে শেয়ার করব আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। আজকে সকাল সকাল ছাগলগুলোকে আমি ছেড়ে দিছি, কেননা বাড়ির পাশে বড় একটা গাছ কাটছে। এই যে দেখেন আপনারা কতগুলো গাছের ডাল এখানে রাখছে পাতাসহ। আসলে আমাদের বাড়ির আশেপাশে তেমন একটা কেউ ছাগল লালন পালন করে না, যদিও সবার বাড়িতে আছে, তবে 2টা 3টা 4টা এরকম। তবে আমাদের গ্রামে অর্থাৎ আমাদের যে পাড়াটা আছে এই পাড়ার মধ্যে সবথেকে বেশি ছাগল হচ্ছে আমাদের। এবং যেহেতু আমি উদ্যোগ নিছি যে আমি খামার করব, একটা ব্রিডিং ফার্ম তৈরি করব, যার কারণে আমার ছাগলের খামারে যে মেয়ে বাচ্চাগুলো হয় অর্থাৎ পাটি ছাগলগুলো হয়, আমি একটাও বিক্রি করি না, বাচ্চা উৎপাদনের জন্য রেখে দেই। যার কারণে আমার হচ্ছে খুব তাড়াতাড়ি ছাগলের খামার হচ্ছে এবং ছাগলগুলোর পরিমাণ বৃদ্ধি হচ্ছে। এবং হচ্ছে এইভাবেই আমার খামার আমি চাই যে এভাবেই বড় হোক এবং এভাবেই আমি ব্রিডিং ফার্ম তৈরি করতে চাই। আর আরও একটা সিদ্ধান্ত নিছি, সেটা হচ্ছে যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলের যে ব্রিডারটা ছিল ওটা বিক্রি করে দিছি এবং ক্রস করার জন্য একটা উন্নত জাতের ব্রিডার নিব এবং ওটা আমাদের খামারের ব্রিডার হিসাবে রেখে দিব। তাতে হচ্ছে আমার ছাগলের খামারে যে বাচ্চাগুলো পাবো সেগুলো দ্রুত বড় হবে এবং গ্রোথ ভালো হবে। তো যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার আম্মা হচ্ছে কচুর যে ডাঁড়ি আছে কচুর ডাঁড়ি কাটতেছে। তো এগুলো কাটতেছে মূলত আমাদের হাঁসের খাবার বানানোর জন্য। আর আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন এভাবে কচু অর্থাৎ বিভিন্ন ধরনের যে ঘাস অর্থাৎ ঘাস না শাক পাওয়া যায় যেগুলো আমরা রান্না করেও খেয়ে থাকি, তো সেগুলো আমরা হচ্ছে দোলা থেকে সংগ্রহ করে আনি। এবং হচ্ছে অনেক সময় দেখা যায় যে কচুরিপানা অর্থাৎ কলমি শাক বা বিভিন্ন রকম শাক হয় যেগুলো পানির মধ্যে হয়, ভাসমান পাওয়া যায়, ওগুলো হচ্ছে তুলে আনে। এবং হচ্ছে কালো কচু আছে কতগুলো, তো কালো কচু না পাইলে বাড়ির আশেপাশে যে কচুগুলো আছে ওগুলো আমরা এভাবে কেটে কেটে সিদ্ধ করে রান্না করে খাওয়াই হাঁসগুলোকে। এতে করে হাঁসের ক্যালসিয়াম, পায়ের ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব দূর হয়, কেননা কচুতে প্রচুর ক্যালসিয়াম, আয়রন, ক্যালসিয়াম থাকে। আর বিশেষ করে কালো কচু, ওগুলো আমরা মানে হাঁসগুলোকে সিদ্ধ করে খাওয়াই খাবারের সঙ্গে। এতে করে হাঁসের কখনো আপনারা খেয়াল করবেন, যদি এভাবে রান্না করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু হাঁসের আয়রন ক্যালসিয়ামের অভাব হবে না এবং হচ্ছে হাঁসের কখনো প্যারালাইসিস অর্থাৎ পা পড়া, তারপর হচ্ছে ঘাড় বাঁকা, এই রোগটা হবে না। হ্যাঁ, কেননা সব সময় হাঁসের পর্যাপ্ত ক্যালসিয়াম এবং আয়রন থাকবে, যার ফলে হাঁসগুলোর হচ্ছে মানে গ্রোথ অর্থাৎ হাঁসগুলোর যে একটা চাহিদা থাকবে সেটা সব সময় ঠিক থাকবে। তো আপনারাও চেষ্টা করবেন, যারা যারা হাঁস খামার করছেন বা হাঁস লালন পালন করেন, একটা হোক দুইটা হোক বা মানে যে কয়টাই থাকুক না কেন, এভাবে আপনারা সপ্তাহে 2 দিন 3 দিন কালো কচু, বিশেষ করে কালো কচু অর্থাৎ যে কোনো ধরনের কচু সিদ্ধ করে আপনারা হাঁসকে খাওয়াইতে পারেন। হাঁসের আয়রন এবং ক্যালসিয়ামের অভাব দূর হবে। আশা করি বিষয়টি ভালো লাগছে, আমিও এরকম করে খাওয়াই। তো আল্লাহর রহমতে আমার হাঁসগুলো সুস্থ আছে এবং ভালো আছে, আর হাঁসগুলোর কোনো রকম সমস্যা নাই, গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে, ওজন ঠিক আছে। এবং বর্তমানে আমার এখানে হাঁস আছে ৪৫টা। আর আশা করি যে প্রায় হাঁস হচ্ছে মানে হাঁসা হয়েছে কম, হাঁসার সংখ্যা কম এবং হাসি হয়েছে বেশি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এগুলো নিয়ে সব সময় ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি। তো বন্ধুরা, চলে আসলাম বিকেলবেলা। এখন দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলো খাইতে দিল। আর সকালবেলা আপনারা দেখছেন যে আমরা ছাগলগুলোকে কিভাবে গাছের পাতা খাওয়াইছিলাম এবং ওইখান থেকে বাড়িতে এনে দুপুরবেলা আমরা পানি খাওয়াইছিলাম এবং হচ্ছে এখন বিকেলের জন্য এই ঘাসগুলো দিয়ে দিল। এই ঘাসগুলো খাওয়া হইলেই আমরা সোজা ছাগলগুলোকে ঘরে তুলব। তো এইভাবেই হচ্ছে চলছে। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের চাষ করা ঘাসগুলো নয়, এগুলো দোলা থেকে সংগ্রহ করা ঘাস। আর আমাদের যে চাষের জমির ঘাসগুলো আছে ওগুলো হচ্ছে আমরা রেখে দিছি। ওগুলো যখন করে আমরা দোলা থেকে সংগ্রহ করতে পারবো না, অর্থাৎ যখন মানে কোথাও ঘাস পাওয়া যাবে না, তখন আমরা ওই ঘাসগুলো কেটে খাওয়াবো। তো বর্তমান কিন্তু এইভাবে হচ্ছে দোলা থেকে ঘাস সংগ্রহ করে খাওয়াচ্ছি। আর এই যে দেখেন লম্বা লম্বা ঘাস, এভাবে যদি বেঁধে দেওয়া যায় বা হচ্ছে খাঁচার মধ্যে দেওয়া যায়, তাহলে ছাগলগুলো খুব সুন্দরভাবেই কিন্তু খায়, অপচয় বেশি একটা করে না বা করতে পারে না। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণ বিনা টাকায় বর্তমান আমার ফার্মটা চলতেছে। এবং এদিকে আমার যে হাঁসগুলো আছে ৪৫টা হাঁস, সেই হাঁসগুলোর জন্য আমি শুধু খুদ কিনে আনি। হ্যাঁ, খুদ খাওয়াই এবং ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া ওগুলো মিক্স করে খাবার তৈরি করে খাওয়াই। শুধু ওদের পিছনে একটু হচ্ছে খরচ যায়। এবং আর আমাদের যে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখির খাবার যে ছোট বাচ্চাগুলো আছে, অর্থাৎ ৩৫ দিনের কতগুলো পাখি আছে, ওগুলোর জন্য খাবার কিনতে হয়। তাছাড়া যেগুলো ডিম দেয় ওগুলোর খাবার কেনা লাগে না, ওইখান থেকেই মানে ওদের খাবার খরচ বর্তমান ওরাই দেয়। তো আমার খামারে বর্তমান সীমিত মানে খরচ চলতেছে, কিন্তু এদিকে খামারে হচ্ছে টুকিটাকি পাখি বিক্রি করি, তারপর ডিম বিক্রি করি এবং হচ্ছে মাঝে মধ্যে আর কি বেশি করেও পাখি বিক্রি করতেছি। তো এরকম করে চলতেছে। আর আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন ভালো পাই এবং যে পাখিগুলো আছে এগুলোও সুস্থ আছে আর ভালো আছে। তো এই পাখিগুলোকে হচ্ছে বর্তমান খাওয়াচ্ছি কিন্তু ব্রয়লার স্টার্টার ফিডটা। হ্যাঁ, তো যাই হোক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখলেন মনোযোগ দিয়ে তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো আমি এইভাবেই খামার বড় করতে চাচ্ছি। এক পর্যায়ে চাই যে কোয়েল পাখির খামারটা অনেক বড় করব এবং হচ্ছে আরেক পাশে চাই যে ছাগলের খামারটা বড় করব। দুইটাই আমার জন্য মেইন বিষয় এবং দুইটাই আমার হচ্ছে স্বপ্ন। আর এদিকে হচ্ছে মানে পাখি বড় করব, পাখির পরিমাণ বৃদ্ধি করব, কিন্তু মানে মানুষের এত চাপ, মানে হচ্ছে পাখি প্রচুর চাহিদা, এদিকে ডিম পাখি এজন্য হচ্ছে বিক্রি করে দিচ্ছি, মানে মানুষ এসে নিয়ে যাচ্ছে, যার কারণে আমার খামারটা বড় মানে করতে পারতেছি না। তবে আলহামদুলিল্লাহ এইভাবে চলতেছে, ভালোই চলতেছে। আর আল্লাহর কাছে শুকরিয়া যেন এইভাবেই সব সময় মানে বিষয়গুলো ঠিক থাকে। বর্তমানে আমার খামারের জন্য গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট দুইটা কাজ মানে করতেই হচ্ছে ইমার্জেন্সিভাবে, যেটা দেখতেছি, একটা হচ্ছে কোয়েল পাখির ঘর আর একটা হচ্ছে আমার ছাগলের জন্য ঘর। বর্তমান যে ছাগলের ঘরটা আছে ওই জায়গায় ছাগলের জায়গা হচ্ছে না, মানে নতুন বাচ্চা হচ্ছে কিন্তু জায়গা শর্ট পড়ে গেছে, ছাগলগুলোর থাকতে অসুবিধা হচ্ছে। এবং হচ্ছে বর্তমানে যে কোয়েল পাখির ঘরটা আছে এখানে হচ্ছে এটা একবারে মানে ব্লক হয়ে গেছে, আর পাখি যে কোথায় রাখবো তার আর কি বুঝতেছি না। তো বর্তমান কিন্তু আমার এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি ইনকিউবেটরে দেব, আর আবারও ডিম জমাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে হচ্ছে আমার যেহেতু নিজের ইনকিউবেটর আছে, কাজেই পাখির সংখ্যা বৃদ্ধি করতে বেশি একটা সময় লাগবে না। কিন্তু সমস্যা হচ্ছে আমার পাখি যে রাখবো কোথায় সেই ঘর অর্থাৎ জায়গাটাই নাই।
এই জন্য আর কি। তো বর্তমান ভাবতেছি যে ঘরটা যত দ্রুত সম্ভব বানাইতে হবে, কিন্তু একটা টেনশনে আছি যে ঘর বানাইতে হচ্ছে প্রচুর খরচ হবে, হিসাব করে দেখছি আর কি। টাকার কারণে বর্তমান হচ্ছে কাজটা পিছাই যাইতেছে। আর এদিকে ছাগলের ঘরটাও তোলা ইমার্জেন্সি, সেটাও টাকার কারণে হচ্ছে পিছাই যাইতেছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। পাখিগুলো দেখেন কত সুন্দরভাবে খাবার পানি খাচ্ছে, দেখে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই বিষয়গুলো ভালো লাগে, অর্থাৎ এই যে farming এই সেক্টরের কাজগুলো, পশু প্রাণী গাছপালা এই সম্পর্কে এই বিষয়গুলো কার কার ভালো লাগে এবং কে কে পশু প্রেমিক অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখতে চাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।